নমস্কার, আমি CIVIL ENGINEER SOURAV। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব দোতলা বাড়ি বানাতে হলে যে ফাউন্ডেশনের কাজ করতে হয়, সেই ফাউন্ডেশনে যে Footing Jali করতে হয় সেটি কত এমএম এর রড ব্যবহার করে Footing জালিটি বানাতে হবে সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন যে দোতলা বাড়ি বানাতে হলে ফাউন্ডেশনে বা গর্ততে যে Footing কাজ করা হয়ে থাকে সেটি কত এমএম এর রড ব্যবহার করতে হয়। দেখতে পাচ্ছেন সাইডে দোতলা বাড়ির জন্যই ফাউন্ডেশনের কাজ হয়েছে এবং এই ফাউন্ডেশনের মধ্যে দুটি ভাবে কাজ হয়ে থাকে। একটি হলো একটি নিচ দিয়ে রড যাবে এবং একটি উপর দিয়ে রড যাবে। যে নিচের রডটি আপনাকে বারো এমএম এর দিতে হবে এবং উপরের যে রডটি গিয়েছে ওটিতে আপনাকে দশ এমএম এর রড ব্যবহার করতে হবে। এবং অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এই Footing Jali বানানোর সময় অবশ্যই দু সাইডে আপনাকে হুক দিতে হবে। দেখুন সাইডে কিভাবে হুক দেওয়া আছে, দেখুন এই হুকটি আপনাকে অবশ্যই প্রোভাইড করতে হবে, যা আপনাকে চার ইঞ্চি দিতে হয়। দু সাইডেই চার ইঞ্চি করে আপনাকে হুক দিতে হবে এবং উপরের যে রডটি দেওয়া হবে তাতেও কিন্তু আপনাকে চার ইঞ্চি করে হুক দিতে হবে, ঠিক আছে। আরেকটি বিষয়, এই যে রডগুলিকে বাঁধবেন, একটি রডের সঙ্গে আরেকটি রডের দূরত্ব কত? একটি রডের থেকে আরেকটি রডের দূরত্ব আপনাকে একশো পঞ্চাশ এমএম বা ছয় ইঞ্চি, এই হিসেবে আপনাকে কাজটি করতে হবে। নিচের রডের ক্ষেত্রেও ছয় ইঞ্চি করে আপনাকে একটি রডের থেকে আরেকটি রডের দূরত্ব দিতে হবে এবং উপরের রডের ক্ষেত্রেও ছয় ইঞ্চি আপনাকে একটি রডের থেকে আরেকটি রডের দূরত্ব দিয়ে আপনাকে কাজ করতে হবে। এইভাবে করলে আপনি দোতলা বাড়ি সহজেই বানাতে পারবেন এবং এই দোতলা বাড়ি করতে হলে আপনাকে এইভাবেই কাজ করে আপনাকে দোতলা বাড়ির ফাউন্ডেশনটি বানাতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবেই আপনাকে এই ফাউন্ডেশনের Footing কাজের পরেই কলামের রডগুলিকে বাঁধা হয়েছে। এবং এই দোতলা বাড়ির জন্য কলামে কত সাইজের রড দিতে হবে এবং কলামের সাইজ কত হবে সেই সম্বন্ধে আমি আপনাদের সামনে পরের ভিডিওতে আপনাদেরকে এই সম্বন্ধে আলোচনা করে বোঝাবো কিভাবে দোতলা বাড়ির কলামের কাজ করতে হয়। তো চলুন, এইটি দেখে আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে দোতলা বাড়ি বানানোর জন্য কত সাইজের বা কত এমএম এর রড ব্যবহার করে আপনাকে Footing জালিটি করতে হয়। এবং এই Footing জালিটি আপনাকে অবশ্যই ছয় ইঞ্চি একটি থেকে আরেকটি দূরত্ব রেখে আপনাকে কাজ করতে হবে এবং এটি আপনি বাড়ালে চলবে না, এটা আপনাকে ছয় ইঞ্চি অবশ্যই রাখতে হবে এবং এই ছয় ইঞ্চি রেখে আপনাকে কাজটি করতে হবে। এবং এই Footing জালিটি আপনাকে তিন ইঞ্চি ডিস্টেন্সে, মানে পিসিসি যে করা হয়েছে পিসিসি বেড থেকে তিন ইঞ্চি উপরে আপনাকে বাঁধতে হবে। আপনি কোনো কোনো সাইডে আপনি ব্লক পেয়ে যাবেন, কভার ব্লক, যেটি তিন ইঞ্চি সাইজের হয়ে থাকে। এছাড়া আপনি চেয়ার বার ইউজ করতে পারেন। দেখুন এই সাইডে চেয়ার বার ইউজ করা হয়েছে, এইট এম এম এর রড দিয়ে একটি চেয়ারে তিন ইঞ্চি ডিস্টেন্স রেখে একটি চেয়ার বার বানানো হয়েছে এবং আপনাকে চার সাইডে আপনাকে এই চেয়ার বারগুলি প্রোভাইড করতে হয় এবং এই চেয়ার বারের উপরে আপনাকে মানে পিসিসি থেকে আপনাকে তিন ইঞ্চি অবশ্যই আপনাকে কভার রাখতে হবে, কারণ এর মাধ্যমেই আপনার কংক্রিটটি এই ফুটিংয়ের নিচে কম্প্যাক্ট হবে এবং আপনার বাড়ির মজবুতি বাড়াবে। সেই জন্যই যখনই দোতলা বাড়ির কাজ করবেন অবশ্যই এই টেন এম এম এবং টুয়েলভ এম এম মানে দশ এম এম এবং বারো এম এম এর রড দিয়ে আপনাকে কাজ করতে হবে, তাহলেই আপনার বাড়িটি ভূমিকম্পরোধী হবে এবং আপনার বাড়িটি টেকসই অন্যান্য বাড়ির তুলনায় বেশি হবে এবং আপনাকে বাড়ি বানানোর পরে আর চিন্তা করতে হবে না যে আমার বাড়ির কোনো অসুবিধা হবে কিনা। সেই জন্যই অবশ্যই কাজের আগে এই জিনিসগুলি আপনাকে মেনে চলতে হবে। এবং লাস্টে শেষ করার আগে আপনাকে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল প্রেস করুন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।